আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো ঘরে থাকা উপকরণ দিয়ে রেস্টুরেন্ট স্বাদে এগ ফ্রাইড রাইস। আর এই এগ ফ্রাইড রাইস খেতে কিন্তু দারুণ লাগে, আর যেভাবে তৈরি করেছি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক। এদিকে আমি একটি বোলের মধ্যে আগে থেকে ভাত রান্না করে রেখেছিলাম। এটা আমি বাসমতি চাল নিয়েছি। এইভাবে আমি সুন্দর করে ঝরঝরা করে ভাত রান্না করে নিয়েছি। তো এদিকে একটি ফ্রাই প্যানে আমি রান্নার রেগুলার তেল অ্যাড করে দিব এবং দুইটা ডিম আমি আগে থেকে ভেঙে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এইবার অ্যাড করে দিব কালো গোলমরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এবার আমি ভালো করে এটা ঝরঝরা করে এই ডিমটা ভেজে নেব। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি ডিমগুলো তুলে একই ফ্রাই প্যানের মধ্যে রান্নার রেগুলার তেল অ্যাড করলাম এবং অ্যাড করে দেব বাটার। বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করে এর মধ্যে অ্যাড করে দিব রসুন কুচি এবং অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজ কুচি রসুন কুচি যখন একটু লাল লাল হবে ঠিক সে পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব গাজর কুচি। গাজর কুচিটা ভালো করে নেড়ে চেড়ে এর ভিতরে অ্যাড করে দেব মটরশুঁটি। আর মটরশুঁটিটাও আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। ফ্রাইড রাইস সবজিগুলো কিন্তু বেশি সিদ্ধ করার লাগে না, তো আমি এর ভিতরে অ্যাড করে দিব কালো গোলমরিচের গুঁড়া। কালো গোলমরিচের গুঁড়াও দিয়েও আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব এবং অ্যাড করে দেব টমেটো কুচি 1 কাপ দিয়েছি এবং অ্যাড করে দিব কাঁচামরিচ কুচি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব এবং এর ভিতরে অ্যাড করে দিব ডার্ক সয়া সস অ্যাড করে দিব এবং অ্যাড করে দিব টমেটো কেচাপ। টমেটোর কেচাপের বদলে আপনার টমেটো সস অ্যাড করলেও হবে এবং লবণ দিলাম স্বাদ মতো এবং চিনি অ্যাড করে দেব 1.5 চা চামচ মতো। আর এখানে লবণটা কিন্তু পরিমাণটা কমিয়ে দেবেন যেহেতু সয়া সস অ্যাড করা আছে। এবং অ্যাড করে দেব সেই ঝরঝরা বাসমতি চালের ভাত। আর দেখেন কতটা পারফেক্টভাবে ঝরঝরা হয়েছে। এখানে অ্যাড করে দিলাম ভেজে রাখা ডিম। তো সব উপকরণ আমি একসাথে ভালো করে এই ভাতের সাথে মিশিয়ে নেব। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয় তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো অলমোস্ট আমার এই ফ্রাইড রাইস হয়ে গেল, এগ ফ্রাইড রাইস। তো দেখলেন তো কত সহজে এই রাইসটা তৈরি করা যায়। আপনারাও বাসার উপকরণ দিয়ে এরকম ফ্রাইড রাইস তৈরি করুন, আর খেতে কিন্তু দারুণ মজা। তো ফ্রাইড রাইস একটি প্লেটে সার্ভ করে আপনাদের দেখালাম। দেখেন কতটা লোভনীয় হয়েছে আর কতটা ঝরঝরে। তো আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।